আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। Papel Edu Care কর্তৃক আজকে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা রসায়ন দুই অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের রাসায়নিক বন্ধনের সৃজনশীল খুবই গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেখাবো আপনাদেরকে, যে সৃজনশীলগুলো আপনার পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ এই সৃজনশীলগুলো থেকে আপনারা কিন্তু হুবহু কমন পাবেন। এছাড়াও কিছুটা নিয়ম পরিবর্তন করে থাকতে পারে, যার জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে নিয়মটা শিখিয়ে দেওয়ার জন্য। তো চলুন আমরা সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করি। দেখেন, প্রথম যে সৃজনশীলটি রয়েছে সেটি হচ্ছে নিচের উদ্দীপকটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্নটা হচ্ছে এ বি সি ডি চারটি মৌল যাদের পারমাণবিক সংখ্যা যথাক্রমে এক, এগারো, আট, সতেরো। দেখেন, আমাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে পারমাণবিক সংখ্যা অনুযায়ী এই যে প্রতীকী মৌলগুলা দেওয়া আছে সেগুলা কি মৌল সেটা প্রথমেই চিনতে হবে। তারপরে আমাদের আমরা এক এক করে প্রশ্নগুলোর যদি সমাধান করি তাহলে দেখেন, প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের কি ধাতব বন্ধন কি? পানি একটি পোলার যৌগ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। উদ্দীপকের এ ও সি এর মধ্যে গঠিত বন্ধন বর্ণনা করো। দেখেন, আমরা এ ও সি এর মধ্যে বন্ধনটা দেখাবো, আপনি এই ধরনের যে কোনো বন্ধন কিন্তু আপনি গঠন করতে পারবেন। উদ্দীপকের বি ও ডি দ্বারা গঠিত যৌগ এ ও সি দ্বারা গঠিত যৌগে দ্রবণীয় উক্তিটি যথাযথভাবে বিশ্লেষণ করো। এখান থেকেও কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান পাবো। দেখেন, আমরা এক এক করে প্রশ্নগুলোর সমাধান করি। প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ধাতব বন্ধন কি। দেখেন, প্রথম প্রশ্ন ধাতব বন্ধন কি। দেখেন, ধাতব বন্ধন সম্পর্কে আমরা কিন্তু আমাদের যে ক্লাসগুলা রয়েছে সেই ক্লাসে কিন্তু দ্বিতীয় অধ্যায়ের যে ক্লাস রয়েছে সেখানে কিন্তু খুব বিস্তারিত আলোচনা করেছি, বাট আমরা এখানে প্রশ্নের উত্তরটা সরাসরি প্রদান করছি আপনাদেরকে। সেটা হচ্ছে ধাতুগুলো নিজেদের মধ্যে যে বন্ধন দ্বারা আবদ্ধ হয় তাদেরকে আমরা ধাতব বন্ধন বলে থাকি। ধাতুগুলো নিজেদের মধ্যে যে বন্ধন দ্বারা আবদ্ধ হয় সেটাই হচ্ছে ধাতব বন্ধন। একটু গুছিয়ে লিখে নেবেন আপনারা। আমরা পরবর্তী প্রশ্ন দেখি, পানি একটি পোলার যৌগ। দেখেন, পানি একটি পোলার যৌগ, সেটা মানে ব্যাখ্যা করতে হবে আমাদের যে পানি কেন পোলার যৌগ। এখন আমরা জানি, দেখেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পানি কেন পোলার যৌগ, অর্থাৎ পানির যে আণবিক গঠন আছে সেটা আমরা জানি এইচ টু ও, অর্থাৎ এই পানিটা কি বন্ধন দ্বারা যুক্ত হয় সেটাও আমরা ওইখানে আলোচনা করেছি। তারপরও আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে পানি মূলত এরকম হয়, অক্সিজেন সর্ববহিস্থ স্তরে তাকে হলো আপনার ছয়টি ইলেকট্রন, সরি ছয়টি ইলেকট্রন। তো এখানে দুইটা হাইড্রোজেনকে যদি আপনি দুই পাশে স্থান দেন, ঠিক আছে, তাহলে আপনার এরা ইলেকট্রন ত্যাগ করবে না, এবং যে যেহেতু সেই ইলেকট্রন ত্যাগ করবে না সুতরাং অক্সিজেন ইলেকট্রনগুলো গ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে ঘটনাটা করবে কি, হাইড্রোজেনটা তার যে কাঠামোটাকে পানির অক্সিজেনের খুব কাছাকাছি রাখবে। সেক্ষেত্রে কি হবে যে একে অপরের ইলেকট্রনগুলা ব্যবহার করবে, অর্থাৎ অক্সিজেন আর হাইড্রোজেন তাদের ইলেকট্রনগুলাকে পরস্পরের কাছাকাছি এমন ভাবে রাখবে যেন প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজনে ব্যবহার করতে পারে। এখন দেখেন যেহেতু তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন ঘটেছে ঘটিয়েছে, সুতরাং আমরা তাকে বলবো সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, ঠিক আছে। এখন সমযোজী বন্ধনে মূলত ঘটনাটা হয় কি যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে, আর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যারা বন্ধন গঠন করবে তারা শেয়ারকৃত ইলেকট্রন জোড়দ্বয়কে, এই যে শেয়ারকৃত ইলেকট্রন গুলো আছে এগুলো উভয় পরমাণুর নিউক্লিয়াস, অর্থাৎ হাইড্রোজেনের যে নিউক্লিয়াস আছে সেটা টানবে তার নিজের দিকে, আর অক্সিজেনের নিউক্লিয়াস টানবে তার নিজের দিকে। সেক্ষেত্রে ঘটনাটা ঘটবে যার শক্তি বেশি, অর্থাৎ এখানে অক্সিজেনের শক্তি বেশি, যার জন্য ইলেকট্রনগুলা কিছুটা অক্সিজেনের দিকে ঝুঁকে যাবে। যেহেতু অক্সিজেনের দিকে ঝুঁকে যাবে এই ইলেকট্রন গুলাই, সেহেতু অক্সিজেন আংশিক অর্থাৎ সাই মাইনাস আংশিক ঋণাত্মকতা প্রাপ্ত হবে, আর যার দিক থেকে সরে যাবে অর্থাৎ যার দিক থেকে সরে যাবে সে আংশিক ধনাত্মকতা প্রাপ্ত হবে, তো সাই প্লাস হবে। সেক্ষেত্রে যেহেতু এই ধনাত্মকতা এবং ঋণাত্মকতা সৃষ্টি হচ্ছে, যে সকল যৌগে এই যে আংশিক ধনাত্মকতা এবং আংশিক ঋণাত্মকতা সৃষ্টি হয় সেই সকল যৌগকে আমরা বলে থাকি পোলার যৌগ। তার মানে পানিতে আংশিক ধনাত্মকতা এবং ঋণাত্মকতা সৃষ্টি হয়, কারণ যেহেতু সমযোজী বন্ধনে মূলত ঘটনাটা সম্পূর্ণটাই হবে সমযোজী বন্ধনে, তার মানে যেহেতু সমযোজী বন্ধনে আংশিক ধনাত্মকতা এবং আংশিক ঋণাত্মকতা প্রাপ্ত হয় সেজন্য আমরা এই পানিকে বলতে পারি পানি একটি সমযোজী বন্ধন দ্বারা গঠিত যৌগ, আর পানি হচ্ছে একটি পোলার যৌগ। তার মানে সমযোজী বন্ধনে বন্ধন দ্বারা গঠিত যে যৌগগুলা হয় তাদের মধ্যে আংশিক ধনাত্মকতা এবং আংশিক ঋণাত্মকতা সৃষ্টি হওয়ার কারণে তারা পোলার যৌগ হয়ে থাকে। চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি কি দেওয়া আছে। দেখেন উদ্দীপকের এ ও সি এর মধ্যে গঠিত বন্ধন বর্ণনা করো। দেখেন আমরা প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে যে এখানে এ মৌলটা কি সেটা বের করব। এ মৌল অর্থাৎ যেহেতু এ হচ্ছে প্রতীকী মৌল, আমরা মূল মৌলটাকে বের করে নিব এ। তার মানে একটি মাত্র ইলেকট্রন আছে আমরা জানি হাইড্রোজেন, ঠিক আছে। আবার বলেছে সি, দেখেন আমরা সি মৌল যেটা সেটাকে বের করব। সি মৌলের যে পারমাণবিক সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি আট, তার মানে এটা হচ্ছে অক্সিজেন। তাহলে এখানে দেখেন অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে বন্ধন গঠিত হয়, যে কাজটা আমরা কিন্তু এর আগেই করে ফেলেছি, অর্থাৎ অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে একমাত্র সবচেয়ে কমন যে যৌগটা হয় সেটা হচ্ছে পানি। তার মানে আমরা যদি এইগুলাকে অক্সিজেন এবং হাইড্রোজেনকে এমন ভাবে, অর্থাৎ হাইড্রোজেন দুই অনুপাত অক্সিজেন এক, দুই অনুপাত এক অনুপাতে যদি আমরা সাজাই হাইড্রোজেন এবং অক্সিজেনকে, তাহলে তারা পানির অণু গঠন করবে। তার মানে আমরা বলতে পারি যে হাইড্রোজেন দুই প্লাস হচ্ছে অক্সিজেন, যদি এই দুইটাকে বিক্রিয়া করাই তাহলে পানি গঠিত হবে, ঠিক আছে। এখন পানি মূলত দেখেন পানির অণুগুলা কিভাবে যুক্ত হয়েছিল একটু আগে আমরা দেখিয়েছি যে আহ অক্সিজেনের সর্ববহিস্থ স্তরে ছয়টি ইলেকট্রন বিদ্যমান আর হাইড্রোজেনের প্রত্যেকটা হাইড্রোজেনের একটি করে ইলেকট্রন, যেগুলা তারা কি করবে, শেয়ার করবে, একে অপরের সাথে শেয়ার করে একটা পানির অণু গঠন করবে। অর্থাৎ অক্সিজেনের অষ্টক পূর্ণ হবে এবং হাইড্রোজেনের দ্বিত্ব পূর্ণ হবে। তার মানে এই যে বন্ধনটা গঠিত হলো, দেখেন এটাকে আমরা একটু আগেই বলেছি যেহেতু ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন যদি কেউ কাউকে প্রদান করে দেয় বা কারো কাছ থেকে নিয়ে আসে পার্মানেন্টলি, তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে আয়নিক বন্ধন। কিন্তু যদি ইলেকট্রনগুলো উভয়ের প্রয়োজনে ব্যবহার করে জাস্ট আদান প্রদান না করে জাস্ট মানে গুছিয়ে রেখে দেয় এবং তারা একে অপরের প্রয়োজনে ব্যবহার করতে পারে, সেক্ষেত্রে যে বন্ধনটা গঠিত হয় সেটা হচ্ছে সমযোজী বন্ধন। অর্থাৎ ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধনটা গঠিত হলো, সমযোজী বন্ধন। তাহলে আমরা বলতে পারি যে এ মৌল এবং সি মৌলের মধ্যে যে বন্ধনটা গঠিত হবে সেটা অবশ্যই কি হবে, একটি সমযোজী বন্ধন হবে। আপনারা জাস্ট এইটুকু জায়গা লিখে তারপরে আপনারা লিখবেন যে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে গঠিত যৌগটি হচ্ছে পানি, আর পানি সবসময় সমযোজী বন্ধন দ্বারা গঠিত একটি যৌগ, ঠিক আছে। তো চলুন আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। পরবর্তী প্রশ্নটা আমাদেরকে বলে দিয়েছে যে উদ্দীপকের বি ও ডি দ্বারা গঠিত যৌগ, অর্থাৎ এখানে বি এবং ডি এই দুইটার মধ্যে একটা যৌগ গঠিত হবে, এ এবং সি এর মধ্যে আরেকটা যৌগ গঠিত হবে যেটার মধ্যে দ্রবণীয়, অর্থাৎ এই যে এইটা দ্বারা যে যৌগটা গঠিত হবে সেই যৌগটা হবে এইটা দ্বারা গঠিত যৌগের মধ্যে কি হবে, দ্রবণীয় হবে। তাহলে আমরা কিন্তু অলরেডি এ ও সি এর মধ্যে গঠিত যৌগটা দেখে ফেলেছি যে, তাহলে আমরা উত্তরটা যদি এভাবে লিখি বি ও ডি দ্বারা গঠিত যৌগ, গঠিত যৌগটি হলো, দেখেন বি, তাহলে আমাদেরকে কি বলে দিয়েছে এখানে বি, তার মানে বি হচ্ছে এগারো পারমাণবিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি এগারো হচ্ছে সোডিয়ামের, ঠিক আছে, প্লাস এখানে আছে আমাদের ডি, ডি তে হচ্ছে সতেরোটি, তার মানে সতেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল হচ্ছে ক্লোরিন। তাহলে আমরা এই দুইটাকে যদি বিক্রিয়া ঘটাই তাহলে আমরা কি পাবো, সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে। আবার দেখেন এ ও সি দ্বারা গঠিত যৌগটা, সেটাও কিন্তু আমরা দেখেছি, এ ও সি দ্বারা গঠিত যৌগটি হলো কি হবে, এ যেহেতু আমাদের হাইড্রোজেন, হাইড্রোজেন প্লাস হচ্ছে অক্সিজেন, আমরা এটার পরিমাণ দুই করে নিলাম, নেওয়াতে আমরা কি পেয়েছি, পানি পেয়েছি। তাহলে দেখেন এ বিওডি দ্বারা গঠিত যৌগটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, আবার এওসি দ্বারা গঠিত যৌগটি হচ্ছে পানি। তাহলে বলেছে আমাদেরকে বিওডি দ্বারা গঠিত যৌগটি এওসি দ্বারা গঠিত যৌগটি অর্থাৎ পানির মধ্যে কি হবে, দ্রবণীয় হবে। এখন কেন দ্রবণীয় হবে সেই ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করি। দেখেন sodium chloride, sodium chloride, sodium হচ্ছে ধাতু, অর্থাৎ আমরা জানি যে আমযুক্ত যে আহ মৌলগুলো আছে অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, এই আম যতগুলার নামের শেষে উচ্চারিত হবে সেগুলো হচ্ছে ধাতু। আর দেখেন ক্লোরিন হচ্ছে হ্যালোজেন গ্রুপের একটি মৌল সতেরো নাম্বার, অর্থাৎ এগুলো হচ্ছে অধাতু। তাহলে দেখেন ধাতু আর অধাতু মিলে যে বন্ধন হয় সেটাকে আমরা বলি আয়নিক বন্ধন। আর আয়নিক বন্ধন দ্বারা আয়নিক বন্ধন দ্বারা গঠিত যে যৌগগুলো আছে সেই যৌগগুলা মূলত আয়নিক যৌগ হয়, আয়নিক যৌগ। আর তাহলে আমরা এই আয়নিক যৌগের যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্য থেকেই জানি যে আয়নিক যৌগগুলা সবসময় পানিতে কি হয়, দ্রবীভূত হয়। ঠিক আছে, তাহলে দেখেন আমরা এটা বলতে পারি যে সোডিয়াম ক্লোরাইড যেহেতু একটি আয়নিক যৌগ, সুতরাং আয়নিক যৌগের বৈশিষ্ট্য থেকে আমরা জানি যে আয়নিক যৌগগুলা সবসময় পানিতে কি হয়, দ্রবীভূত হয় বা দ্রবণীয় হয়। তাহলে আমরা বলতে পারি যে বিওডি দ্বারা গঠিত যৌগটি হচ্ছে একটি আয়নিক যৌগ, যেহেতু আয়নিক যৌগগুলা পানিতে দ্রবীভূত হয় বা দ্রবণীয় হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এওসি দ্বারা গঠিত যৌগটিও পানি, সুতরাং আমরা বলতে পারি বিওডি দ্বারা গঠিত যৌগটি এওসি দ্বারা গঠিত যৌগের মধ্যে কি হবে, দ্রবণীয় হবে। আপনারা একটু গুছিয়ে লিখে ফেলবেন।